পূর্ব লন্ডনের একটি গ্রোসারি শপে অভিযান চালিয়ে দুইজন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে 2024 সালে। এবং শুধুমাত্র দুজন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে বিষয়টা এমন নয়, সেখানে অবৈধভাবে বাইরের দেশ থেকে, কোন দেশ থেকে সেটা বলা হয়নি, বাইরের দেশ থেকে অ্যামক্সিলিন নামে একটি অ্যান্টিবায়োটিক ঔষধ সেটা ইম্পোর্ট করা হয়েছিল এবং সেটা প্রচুর বক্স তারা উদ্ধার করে। ঠিক কতগুলো বক্স উদ্ধার করে সেটা বলেনি, কিন্তু তারা বলছে যে নাম্বার অফ বক্সেস তারা অ্যামক্সিলিন পেয়েছে এবং এগুলো বুচার কাউন্টারের ঠিক পেছনে রাখা হয়েছিল। এই যে, এবং সেখানে আবার বোতল, মানে অ্যালকোহল বোতলও উদ্ধার করা হয়, যেগুলো ব্রিটেনের ভিতরকার না, বাইরে থেকে যেগুলো আনা হয়েছে অবৈধভাবে, কারণ সেখানে ডিউটি ট্যাক্সের, যে ব্রিটেনের যে ইউকে ডিউটি ট্যাক্সের যে স্ট্যাম্প সেটা ছিল না। সেই স্ট্যাম্প ছাড়া অ্যালকোহল, তারপরে সিগারেট, এইগুলো তারা পেয়েছে এবং দুইজন অবৈধ কর্মীকেও তারা পেয়েছে। মানে মোটামুটি অনেকগুলো এখানে অকারেন্স ঘটে গিয়েছে সেই শপে, যেখানে 80,000 পাউন্ড ফাইন করা হয়েছে সেই শপটিকে। এবং এই ঘটনাটি যেহেতু 2024 সালের 20 মে, আপনারা জানেন যে 2024 সালের জানুয়ারি থেকে নতুন আইন করেছে ব্রিটিশ সরকার যে একজন অবৈধ কর্মীকে ধরলে 45,000 পাউন্ড জরিমানা করা হবে এবং একই প্রতিষ্ঠানে যদি 6 মাসের মধ্যে দ্বিতীয়বার অবৈধ কোনো কর্মী পাওয়া যায়, তাহলে প্রতি কর্মীর জন্য 60,000 পাউন্ড জরিমানা করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইজন কর্মীকে ধরার কারণে 80,000 পাউন্ড জরিমানা করা হয়েছে। এর পাশাপাশি আরও অনেকগুলো অবৈধ জিনিস রাখার জন্য তার এই জরিমানা করা হয়েছে। এবং এখানে যে এই শপের যিনি ওনার, তার পক্ষে যিনি আইনি লড়াই করেছেন, সেই আইনজীবী বলেছেন যে তিনি তার ভুলগুলো তিনি স্বীকার করে নিয়েছেন এবং তিনি তার এখানে যারা কাজ করছে তাদের কারেক্ট যেই ইমিগ্রেশন স্ট্যাটাস সেটা চেক করতে ভুল করেছেন। এই কারণে হোম অফিস তার লাইসেন্স রিভিউ করেছে এবং সেই লাইসেন্স রিভিউ কাজটি এখনও ডেগেনহাম কাউন্সিলে চলছে বলে জানা গিয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে কিন্তু ভয়ঙ্করভাবে রেইড বেড়ে গিয়েছে, নেইল শপ, ছোটোখাটো বুচার শপ, গ্রোসারি শপ, তারপরে অফ লাইসেন্স, কার ওয়াশ, মোবাইলের যেই অ্যাক্সেসরিজের শপ, কোনো কিছুই কিন্তু এখন আর বাদ দিচ্ছে না। গোপন সংবাদের ভিত্তিতেও কিন্তু অনেক সময় তথ্য নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে হামলা দিচ্ছেন ইমিগ্রেশন অফিসাররা, হাতে নাতে ধরতে পারলে ফাইনও দিচ্ছেন। আসম মাসুম, Runner TV, London.